নির্বাচনে বড় বড় রাজনৈতিক দলের বড় বড় প্রার্থীরা তারা জনগণের কাছে যাচ্ছে, তারা আপনারা দেখেছেন যে হলফনামায় তাদের চিত্র ফুটে উঠেছে। কারো বাৎসরিক আয় হচ্ছে 3 লাখ টাকা, কারো 4 লাখ টাকা, তাতে তাদের প্রতি মাসে 30,000 32,000 টাকা আয় হওয়ার কথা, কিন্তু তার পিএস এর বেতন হচ্ছে 70,000 টাকা, তার ড্রাইভারের বেতন হচ্ছে 60,000 টাকা, তার বাসার কাজের বুয়ার বেতন হচ্ছে 30,000 টাকা, এবং তার যে পাজারো তার দাম হচ্ছে 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা করে তার গাড়ির দাম। তাহলে এই যে জনগণের সাথে প্রতারণা, এবং আগামী কয়েকদিন পরে তারা এই জনগণকে ধোকা দিয়ে ভোট নিয়ে তারপরে পার্লামেন্টে গিয়ে তারপরে আগামী নির্বাচনের সময় আবার তারা, আপনারা শুনবেন, এই মিডিয়ার বন্ধুদের কল্যাণে তাদের ইনকাম বেড়েছে 1000 গুণ, তাদের ইনকাম বেড়েছে 5000 গুণ, তাদের নিজের চেয়ে বউয়ের সম্পদ 2500 গুণ বেশি। আমরা দেখেছি আমাদের নেতাদের বউ কোনো চাকরি করে না, কোনো পেশায় নাই, বাসায় গৃহিণী, কিন্তু তার স্বর্ণ আছে 400 ভরি। তিনি নাকি কয়েকশো কোটি টাকার মালিক। তার সন্তান, তার ভাই বোন কেউ কোনো কাজ কাম করে না, কিন্তু শত শত কোটি টাকার মালিক হচ্ছে। আর নেতার বাৎসরিক আয় হচ্ছে 3 লাখ টাকা, কারণ তাকে জনগণের সামনে হলফনামা দিতে হবে, এজন্য তিনি তার ওই ইনকাম ট্যাক্সের ফাইলটিকে এমন ভাবে সুন্দর করে কেসি দিয়ে সেটে সুন্দর করে রেখেছে যে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, তিনি মাত্র 3 লাখ টাকা আয় করেন। আরে ভাই, আমাদের একজন রিক্সাওয়ালাও এখন বর্তমানে 30,000 টাকার উপরে আয় করে। আমি বলতে চাই যে আসন্ন নির্বাচনে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই। প্রধান নির্বাচন কমিশনার তিনি হাদিকে হত্যার পরে বলেছিলেন হাদির হত্যা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমরা দেখলাম যখন এই কক্সবাজারের একজন এমপি প্রার্থীর বাড়িতে কাফনের কাপড় পাঠানো হলো, কারো মধ্যে কোনো কথা, কোনো টু বাক্য আমরা শুনলাম না। আমরা দেখলাম এই যে কারওয়ান বাজারে স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগরের এই ছেলেটা আমার অত্যন্ত স্নেহভাজন, দীর্ঘকাল যাবৎ তাকে আমি চিনি, গুম হয়েছে একাধিকবার, তার নামে শত শত মামলা আছে, হামলার শিকার হয়েছে এবং তিনি বারবার কারাবরণ করেছে। তাকে হত্যার পরে তার দলের এক শীর্ষ নেতা বলল এটাও নাকি বিচ্ছিন্ন ঘটনা।
তাহলে কি ঘটনা হলে আপনারা বুঝবেন যে আগামী নির্বাচনের জন্য এখনো বাংলাদেশ প্রস্তুত হয় নাই? কারণ ঠিক আছে, ওই সমস্ত নেতারা এখনো তার এলাকাতে নির্বাচনী আচরণবিধি তারা কোনোভাবে তোয়াক্কা করছে না। তারা নিজেদের মতো করে তারা সভা সমাবেশ, ব্যানার ফেস্টুন এখনো তাদের ঝুলছে তাদের। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যেভাবে এমপি প্রার্থীদেরকে টার্গেট করে যেভাবে হত্যা করা হচ্ছে, তাতে আমাদের আশঙ্কা হয় আগামী নির্বাচনে বাংলাদেশে রক্তের হোলি খেলা বয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি। আমরা দেখলাম গোপালগঞ্জের এক এমপি প্রার্থী, তিনি তার নিজের শরীরের ভিতরে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন। এভাবে কেমন দ্বারা নির্বাচন করবেন প্রধান নির্বাচন কমিশনার? আপনি প্রত্যেক প্রার্থীকে গানম্যান দিচ্ছেন, 18 কোটি মানুষকে নিরাপদ করতে না পারার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার যেখানে পদত্যাগ করার কথা ছিল, সেখানে তিনি সুন্দর সুন্দর কথা আওড়াচ্ছেন। তিনি প্রার্থীদেরকে বলছেন আপনারা নিরাপত্তা, আপনারা বন্দুক নেবেন, আপনারা পিস্তল নেবেন। এটা কেন করবে? আজকে দেশের মানুষ অনিরাপদ। আজকে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু তা করে নাই।